আপনি যদি অল্প বোঝেন এটা সমস্যা, ভালো করে বুঝতে হবে কথাটা। আমি বললাম যে যে সুযোগটা আমাদের নেওয়ার দরকার ছিল সেটা আমরা নিতে পারিনি। আমি কি বলছি যে ওই কারণে আমরা হারছি? বলিনি তো, তাহলে আপনি কেন বললেন? হ্যাঁ, অবশ্যই হতাশার, বা আমরা এক্সপেক্ট করি নাই। ক্রেডিট ইউএস টিমকে দিতে হয় যে তারা যেভাবে খেলেছে।
এটা আসলে মূল প্রবলেমটা কোথায়? আপনি যেহেতু অনেক ধরে খেলছেন, কি মনে হয় আপনার কাছে?
আমি বলতে পারবো না, এটার অ্যান্সার আমার কাছে নাই।
ঠিক ওয়ার্ল্ড কাপের আগ মুহূর্তে এরকম একটা দলের বিপক্ষে সিরিজ হার, ওয়ার্ল্ড কাপে নিশ্চয়ই একটা প্রভাব পড়তে পারে।
অবশ্যই পড়তে পারে, আবার নাও পড়তে পারে। এটাকে প্রিপারেশন সিরিজ হিসাবে আমরা যদি ধরে থাকি ওয়ার্ল্ড কাপের, তাহলে আমাদের এখানে ব্যাটিং বোলিংয়ের আরও অনেক বেশি সেশন হওয়ার দরকার ছিল, ফ্যাসিলিটিস অনেক বেশি আমাদের থাকা দরকার ছিল, যেগুলোর কিছুই আমরা পাইনি। আমার ধারণা আমরা একদিন আমাদের প্রপার নেট সেশন হয়েছে, তাও হয়তো ব্যাটসম্যানরা মানে পুরোপুরি যতটুকু ব্যাটিং করা দরকার ছিল সেটা করতে পারেনি। একদিন ছিল অপশনাল, সেখানে ব্যাটসম্যানরা সুযোগ নেয়নি। আপনি দুই দিকেই ফল্ট দিতে পারেন যে যেদিন সুযোগ ছিল সেদিন কেন ব্যাটসম্যানরা এসে ব্যাটিং করলো না। আবার এটাও বলতে পারেন যে যেহেতু আমরা এটা প্রিপারেশন সিরিজ হিসাবে নিয়েছিলাম, কেন আমরা এই ফ্যাসিলিটিসগুলো নিতে পারলাম না। সো দুই দিকেরই ব্যর্থতা আছে। যতটুকু ছিল একদিন বৃষ্টির জন্য আসলে বা আমরা করতে পারিনি, বাট আর যে কয়দিন ছিল, কারণ আপনি দেখেন যদি এখানে 4টা মাঠ আছে, বাট আমরা 3টা পিচে কেবল ট্রেনিং করার সুযোগ পেয়েছি একদিন। আমার কাছে যেটা আইডিয়াল মনে হয় না, এই জিনিসগুলো অ্যাটলিস্ট আমাদের অনেক বেটার হওয়া দরকার ছিল এই প্রিপারেশনগুলো। হারাটা আমাদের জন্য অবশ্যই ডিসঅ্যাপয়েন্টিং, যে কোনো ম্যাচ হারাটাই ডিসঅ্যাপয়েন্টিং। যেটা বললাম যে এক্সপেক্ট করি নাই আমরা, যে আমার ধারণা কেউই এক্সপেক্ট করে নাই যে আমরা দুইটা ম্যাচ হেরে যাব। সো সেইখান থেকে তো অবশ্যই অনেক ডিসঅ্যাপয়েন্টিং আমাদের জন্য।
You guys were the golden generation of Bangladesh cricket. Mashrafe, you, Tamim, and several others. Mushfiqur Rahim as well. And you kind of on the last legs of your career as well. So do you think the youngsters need to take more responsibility for that? And how can this transition be facilitated with you still being on the team?
Yeah, I mean, it's a team game. Everyone has to take the responsibility. You win as a team and you lose as a team. So don't want to blame any particular person or any particular department. It's just in T20 format is such that you have to play very good cricket in all three departments to win against any team. There are no big and small teams in T20 cricket. That's why it's more exciting than any other format. And that's the proof of the game, last two games, the way US cricket played.
Shakib ভাই, মানে আমরা তো হারি ম্যাচ, এমন না যে টানা আমরা অনেক কয়েক বছর থেকে ভালো খেলছি। ইউএস এর সাথে হারাটা আমি বলছি না কোনো দলের সাথে যে কেউ হারতে পারে, কিন্তু এই যে সিরিজ হার, সেটাকে আপনি মানে ওয়াক আপ কল, আপনি আগেও বলেছেন আগে ওয়েক আপ কল হতে পারে, এটা কি কোনো ওয়েক আপ কল নাকি আমাদের?
সেটা তো বলতে পারবো না, হারাটা আমাদের জন্য অবশ্যই ডিসঅ্যাপয়েন্টিং, যে কোনো ম্যাচ হারাটাই ডিসঅ্যাপয়েন্টিং। যেটা বললাম যে এক্সপেক্ট করি নাই আমরা, যে আমার ধারণা কেউই এক্সপেক্ট করে নাই যে আমরা দুইটা ম্যাচ হেরে যাব।